না। তারপর আকাশ ফ্রেশ হয়ে চলে গেল সেখানে। দেখলো ফাহাদ দাঁড়িয়ে কাকে যেন দেখছে। আকাশ গিয়ে বলল,
কিরে, ডাকলি কেন?
দোস্ত, ওই যে দেখ একটা মেয়ে, ওকে আমি এক মাস ধরে ফলো করতেছি, কিন্তু কিছু বলতে পারতেছি না। তুই কিছু একটা কর।
ঠিক আছে, আমি দেখছি। মেয়েটাকে একটু ফাঁকা জায়গায় যেতে দে।
আপনাদের বলেছিলাম না মেয়েলি বিষয়, ওকে আকাশ হাড়ে হাড়ে চিনে। মেয়েটির সাথে আরও একটি অন্য মেয়ে আছে, যেখানে আছে সেখানে অনেক মানুষ, কিছু বলা যাবে না। রাজি না হলে আবার সিনক্রিয়েট হয়ে যাবে। তারা মেয়ে দুটিকে ফলো করতে লাগলো। মেয়েটি একটি পার্কে ঢুকে গেল। এটাই সুযোগ। আকাশ মেয়েটির সামনে গিয়ে বলল,
আপনার সাথে আমার কিছু কথা আছে, দাঁড়ান।
বলুন, কি বলবেন?
ওই যে আমার বন্ধু ফাহাদ, খুব ভালো একটি ছেলে, কখনো রিলেশন করেনি।
তো আমি এসব জেনে কি করব?
না মানে আসলে ও আপনাকে এক মাস ধরে ফলো করতেছে। আপনাকে ও অনেক ভালোবাসে। ও অনেক ভালো ছেলে।
এক মাস ধরে ফলো করে, আবার আমি জানতে পারলাম না? ভালো ছেলেরা কখনো মেয়েদের পিছনে ঘুরে না।
ও তো অন্য কারো পেছনে ঘুরেনি, আপনাকে ভালোবাসে তাই আপনার পেছনে ঘুরেছে। ও আপনাকে অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে না ছাই, যে নিজের মুখে ভালোবাসার কথা বলতে পারে না।
কিরে ফাহাদ, বল যে তুই ওকে ভালোবাসিস।
প্রথম দেখায় তোমায় ভালোবেসে ফেলেছিলাম। থাকবে কি সারা জীবন আমার হয়ে? থাকবে কি আমার বুকের বাঁ পাশে? হবে কি আমার খুশির একমাত্র কারণ? পরিশেষে একটা কথাই বলবো, ভালোবাসি, খুব ভালোবাসি। I love you.
একটা গোলাপ ফুল এগিয়ে দিয়ে হাঁটু গেড়ে বসলো। হাঁটু গেড়ে বলল ফাহাদ। তখন মেয়েটি ফুলটা হাতে নিয়ে বলল,
হুম, হব তোমার খুশির কারণ, থাকবো তোমার বুকের বাঁ পাশে। I love you too.
তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরলো। তখন আকাশ বলল,
এখানে কিন্তু আমিও আছি।
আকাশের কথাই দুজন দুজনকে ছেড়ে দিল। তারপর মেয়েটি ফাহাদকে নাম্বার দিয়ে লজ্জা পেয়ে ঝুলে গেল। তখন আকাশ ফাহাদকে বলল,
তোর লাইন ক্লিয়ার, আমারটা যে কবে হয়।
চিন্তা করিস না, হয়ে যাবে।
হবে আর কই, গন্ডিটা তো আমাকে দেখতেই পারে না।
দেখবি একদিন ঠিক ভালোবাসবে।
হুম, আচ্ছা একটা কথা বল,
কি?
তুই এত সুন্দর করে প্রপোজ কিভাবে করলি? আর গোলাপ ফুলই বা কোথায় পেলি?
কেন, তোর কাছে শিখেছি। তুই যে মায়া আপাকে প্রপোজ করিস তা দেখে আমার অভিজ্ঞতা হয়ে গেছে। ফুল আসার সময় দেখলাম দুইটা ছেলে মেয়ে বসে প্রেম করছে, মাঝখানে একটা গোলাপ ফুল রেখে সামনের দিকে তাকিয়ে আছি, তাই আমি পেছন থেকে টেনে নিয়েছি।
কি? তুই আর মানুষ হলি না?
হুম, চল এখন কোথায় ঘুরতে যাই?
আচ্ছা ঠিক আছে চল।
তারপর তারা ঘুরতে বের হলো। অনেক ঘোরাফেরা করলো তারা। অনেক দূরে চলে গিয়েছিল, তাই বাসায় আসতে আসতে রাত হয়ে গেল। এত রাত হয়ে যাবে ভাবতে পারেনি আকাশ। নির্জন রাস্তায় একা হাঁটছে আকাশ। ফাহাদের বাসা অন্য রাস্তায় হওয়ায় সে চলে গেছে। আকাশ হেঁটে হেঁটে বাসায় আসতেছে। প্রায় অনেক রাত হয়ে গেল। রাত প্রায় এগারোটা। তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তাই জোরে জোরে হাঁটা ধরলো আকাশ। কিছু দূর আসতে এসে দেখে ল্যাম্পপোস্টের আলোতে তিনটা মেয়ে হেঁটে যাচ্ছে। আকাশ আরও জোরে জোরে হেঁটে আর একটু কাছে গেল। কাছে গিয়ে দেখতে পেল ল্যাম্পপোস্টের আলোতে তিনটা মেয়ে হেঁটে যাচ্ছে। আকাশ আরও জোরে জোরে হেঁটে আর একটু কাছে গেল। কাছে গিয়ে দেখতে পেল যে আকাশের ক্রাশ মায়াও তার দুইটা বান্ধবী হেঁটে যাচ্ছে। এটা দেখে সে খুশি হলো, তবে একটু রাগও হলো তবে একটু রাগও হলো কারণ এত রাতে বাইরে কি করছে। আকাশ দৌড়ে তাদের সামনে চলে গেল। আকাশকে আচমকা সামনে যেতে দেখে সবাই চমকে গেল। তারপর তাকিয়ে দেখলো আকাশ। তখন তাকে দেখে মায়া বিরক্তি সুরে বলল।
কিরে, তুই এখানে কি করছিস? বলেছিলাম না সামনে না আসতে? তুই কি শান্তিতে থাকতে দিবি না আমায়?
ভালোবাসি বললেই হয়ে গেল?
আবার তুই এসব কথা বলতেছিস? এত রাতে এখানে কি করছিস বল?
বন্ধুর সাথে ঘুরতে গেছিলাম, ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, তাই বাসায় আসতেছিলাম। তারপর তোমাদেরকে দেখে তোমাদের সামনে এলাম। তা তুমি এত রাতে বাইরে কি করছো জান পাখি?
আবার তোকে বলছি না ওসব নাম দিয়ে ডাকবি না আমায়। আর একবার বান্ধবীর বাসায় গিয়েছিলাম, আর আর একটা বান্ধবীর বাসায় গিয়েছিলাম, তাই ফিরতে ফিরতে দেরি হয়ে গেল।
তাহলে তো ভালোই হলো।
এখানে ভালোর কি হলো?
তোমাদের ফিরতে দেরি না হলে আমি যে আমার জান পাখিকে দেখতে পেতাম না।
তোকে আমার খুন করতে ইচ্ছে করছে। আর যদি একটা বাজে কথা বলছিস তাহলে কি করব আমি নিজেও জানি না।
খুন করা লাগবে না, চলো তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। পাগলি পুরো চেতে গেছে, আর চেতানো ঠিক হবে না। মেয়ে মানুষকে চেতানোর চেয়ে পাগলকে চেতানো ঠিক।
তারপর তারা একসাথে হাঁটতে লাগলো। এখন শুধু আকাশ আর মায়া হেঁটে যাচ্ছে। মায়ার বান্ধবীদের বাসা অন্য রাস্তায়, তাই তারা চলে গেছে। আকাশ আর মায়া হেঁটে যাচ্ছে।